আজকের এই ক্লাসে আমরা জাস্ট চারটি ইংলিশ স্ট্রাকচার শিখব, যার দ্বারা আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। জাস্ট এই চারটি বাক্য আমাদেরকে সুন্দরভাবে বুঝে নিতে হবে। দেখো, এই যে এক একটা টপিকের উপরে এর আগে আমরা কিন্তু ক্লাস করেছিলাম, জাস্ট এখানে জাস্ট চারটি টপিক আলাদা আলাদাভাবে আমরা যেখানে চারটি ক্লাসে দেখেছিলাম, জাস্ট এখানে একটি ক্লাসে আমরা এই বিষয়টা একটু বুঝে নেব খুব সহজভাবে। দেখো, ফুলটি ফুটি ফুটি করিতেছে, অর্থাৎ কি এখনো কুঁড়ি ফুটবে ফুটবে এমন ভাব। দেখো, এই বাক্যটা আমরা যখন করব, এর বিপরীতে অর্থাৎ এই ধরনের একটা বাক্য কি, চন্দ্র উঠি উঠি করিতেছে। চন্দ্র উঠি উঠি করিতেছে, এই বাক্য আমি করব। তারপরে এই যে চন্দ্র উঠি উঠি করিতেছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তারপর দেখো, আমার তোমার সাথে দেখা করার কথা, আমার তোমার সাথে দেখা করার কথা, আমার কাল যাওয়ার কথা, তোমার তো আসার কথা ছিল। এই যে বিষয়গুলো আমরা সহজভাবে দেখতে দেখবো। দেখো, এই যে ফুলটি ফুটি ফুটি করিতেছে, তাহলে এখানে আমরা লিখতে পারি কি, subject the flower, the flower ফুটি ফুটি করিতেছে, এটা কিন্তু present action. The flower is about to, প্রত্যেকবারে এই যে অ্যাবাউট টু ব্যবহার করব। এই ধরনের বাক্য যখন আসবে আমরা অ্যাবাউট টু ব্যবহার করব। আর টেন্স অনুযায়ী কিন্তু, অর্থাৎ বাক্যের প্রেজেন্ট, পাস্ট বা ফিউচার কোন অ্যাকশন, সেই অনুযায়ী আমরা কি করব, অ্যাম is আর, কখনো ওয়াজ আর, কখনো শ্যাল will আমরা ব্যবহার করব। তাহলে the flower is about to, ফুটি ফুটি ফুটি, তা ফোটার বিষয়টা bloom. Okay, the flower is about to bloom. আমার তোমার সাথে দেখা করার কথা আছে বা দেখা করার কথা, এখানে আমরা প্রেজেন্ট টেন্সে ব্যবহার করছি। পাস্ট টেন্সে যদি থাকতো তখন কি হতো, আমার তোমার সাথে দেখা করার কথা ছিল, এক্ষেত্রে কি আমরা ছিল ব্যবহার করছি, সেটা কিন্তু পাস্ট টেন্সে। আমার তোমার সাথে দেখা করার কথা, দেখো এই যে আমার তোমার সাথে দেখা করার কথা, পাস্ট টেন্সে আমরা যখন বলবো তখন কিভাবে বলবো, যে আমার তোমার সাথে দেখা করার কথা ছিল। তাহলে এখানে আমরা করবো কি, I am supposed to আচ্ছা, এখানে কি দেখা করার কথা, তাহলে meet, I am suppose to meet you. এখানে আমরা ইউ শুধু ব্যবহার করে দিতে পারি অথবা টুও ব্যবহার করতে পারি, মিট টু you, বা এখানে জাস্ট না টু ব্যবহার করার দরকার নেই, শুধু ইউ পর্যন্ত। তাহলে I am suppose to meet you, to meet you, তাহলে আমার তোমার সাথে দেখা করার কথা, এই পর্যন্ত। আমার সেখানে যাওয়ার প্রয়োজন বা দরকার, তাহলে এখানে প্রয়োজন বা দরকার, প্রয়োজন বা দরকার, সেক্ষেত্রে আমরা নিড ব্যবহার করব। কি ব্যবহার করব? নিড। নিড মানে কি? দরকার বা প্রয়োজন। তাহলে এখানে দেখো I need to go, তাহলে আমার যাওয়া প্রয়োজন কোথায়? সেখানে, দেয়ার। ওকে, আমি এখনো বাজারে পৌঁছাইনি। এক্ষেত্রে দেখো যখন ইয়েট টু ব্যবহার করব, ইয়েট টু, তখন এর মধ্য দিয়ে নেগেটিভে হ্যাঁ হয়ে যাবে অলরেডি, এখনো নয়, এখনো নয়। তাহলে I am yet to, I am yet to, I am yet to reach, আমি এখনো পৌঁছাইনি, কোথায়? বাজারে, টু the market. ওকে, তাহলে I am yet to reach to the market, আমি এখনো বাজারে পৌঁছাইনি। দেখো এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা বাক্য খুব সহজভাবে একটু বুঝে নিয়ে আমাদেরকে নিজেদের প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.